ওনারা বলছো যে না মাহফিলে যাওয়া যাবে না বিএনপির ওই যে হাবিব থাকবে ভাই আমি সাক্ষীরাম জেলা আমি এরপরে ওই যে আমাদের নমিনি মহাদিস আব্দুল খালে কল দিয়েছে এরপরে কেন্দ্রীয় নেতা যে নমিনি ইজ্জতুল্লাহ ওনারা বলছো না মাহফিলে যাওয়া যাবে না বিএনপির ওই যে হাবিব থাকবে আমি সংগঠনের বাইরে যেতে পারবো না আমার আমির জামাতের নিষেধ আছে কোন জেলায় গেলে জেলার জেলা আমির জেলা সেক্রেটারি থানায় গেলে থানা থানা সেক্রেটারি এদেরকে নক করে যাওয়া লাগে সেখানে জেলা আমির নিষেধ করছে আমি অনেকবার বলেছি না এখানে আসা যাবে না আপনার যদি এখানে আমার যদি সংগঠনের বাইরে যেতে পারবো না আপনি ওনাদেরকে বলে ম্যানেজ করলে করেন না আমার কাছে বলে সংগঠনের বাইরে যেতে পারবো না

অন্য কাউকে দিয়ে চালান বা দ্বিতীয় বক্ত তিনি ছিল ওই ভাইদের দিয়ে চালান আমার ওই দিন মনে হয় সাংগঠনিক কাজ করবার করা ঠিক আছে